সত্তর আশি আশি নব্বই নব্বই টাকা এক হাজার এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা বেচন।
দুই হাজার দশ দশ টাকা দুই হাজার বিশ বিশ টাকা একুশশো একুশশো টাকা একুশশো দশ পঞ্চাশ টাকা একুশশো সত্তর একুশশো আশি আশি টাকা একুশশো নব্বই বাইশশো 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 দশ বাইশশো বিশ বিশ টাকা বাইশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা বাইশশো তেইশশো দশ দশ টাকা তেইশশো বিশ তিরিশ টাকা তেইশশো তিরিশ পঞ্চাশ টাকা তেইশশো ষাট চব্বিশ চব্বিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা চব্বিশশো ষাট ষাট টাকা চব্বিশ সত্তর সত্তর টাকা পঁচিশশো পঁচিশশো দশ দশ টাকা পঁচিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা পঁচিশশো পঞ্চাশ ষাট টাকা পঁচিশশো সত্তর সত্তর টাকা পঁচিশ সত্তর সত্তর একশো
এক হাজার কত? এক কত? এটা আমার সবার হ্যাঁ ছয়শো টাকা ছয়শো ছয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা ষাট নব্বই নব্বই টাকা সাতশো সাতশো হ্যাঁ আটশো টাকা আটশো দশ দশ পঞ্চাশ পঞ্চাশ টাকা ষাট টাকা আটশো নব্বই নয়শো টাকা নয়শো দশ দশ টাকা নয়শো বিশ বিশ টাকা নয়শো তিরিশ তিরিশ টাকা নয়শো চল্লিশ পঁচিশ টাকা নয়শো চল্লিশ পঞ্চাশ টাকা নয়শো ষাট টাকা নয়শো আশি আশি নব্বই এক হাজার এক হাজার দশ দশ টাকা বিশ টাকা হাজার তিরিশ তিরিশ টাকা হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা হাজার পঞ্চাশ সত্তর সত্তর নব্বই নব্বই টাকা এগারোশো এগারোশো দশ দশ বিশ বিশ পঞ্চাশ।
পঁচিশ সত্তর এই দেখো এই দেখো।